নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে তুলে ধরবো গ্রামের লক্ষ্মী পূজার চিত্র, আয়োজন কেমন হয় সেটাই।
লাল গঞ্জ के लाल बाग से লাল চুনরিয়া লায়ে।
তাই গ্রামের লক্ষ্মী পুজো শুরু হয় সকালবেলা স্নান করে আতপ চাল ভিজিয়ে সেই চালটা বেটে কে কত সুন্দর করে আলপনা দিতে পারে, ঘর দুয়ারে সজ্জিত করতে পারে সেইভাবেই। লক্ষ্মী পূজাতে সবাই একত্রে সবার বাড়িতে আলপনা দেখা থেকে শুরু করে সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলন করা, দীপ জ্বালানো সব কিছুই সুন্দরভাবে করা হয়। গ্রামের মানুষ মনে করেন, শুধু গ্রামের মানুষ নয়, হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সুন্দর মাকে আরাধনার মাধ্যমে লক্ষ্মী শ্রী অধিষ্ঠিত হবে সংসারে।
বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন।
আমি আমার আম্মা জানরে চিনি, সালাম তারে। আম্মা জান, চোখের জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিছেন আমার।
বৈশাই বৈশাই বাইদি প্রেমর মিড়া হতা।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথা।
বংশী বাজায় কে সখী, বংশী বাজায় কে?
আজকে কি পূজা? তাই? গ্রামের বিষয়টা অদ্ভুত রকমের সুন্দর। পূজার দিন সবাই সবার গৃহে মা লক্ষ্মীর স্থাপনা, আরাধনা, প্রদীপ প্রজ্বলন, মানে সারাদিন উপবাস থেকে আলপনা দেওয়া, তারপর সব কিছু সুন্দরভাবে করে একটা যেহেতু গ্রামে পূজা হয়, পরের দিন সবাই একত্রিত হয়ে একটা উৎসব মুখর পরিবেশ। উৎসব বলতে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোটো থেকে বৃদ্ধ যে যার মতো করে এখানে অংশগ্রহণ করেছে। কেউ বা নৃত্য, কেউ বা গান গাইছে, কেউ বা অভিনয় করেছে, কেউ বা আরতি দিচ্ছে। তো এটাই হচ্ছে আসলে আমাদের গ্রামের একটা সৌন্দর্য। যার যার মতে আরাধনাও হচ্ছে, আবার উৎসব মুখর পরিবেশও হচ্ছে। সবাই মিলেমিশে একত্রে যখন সব কিছু করা হয় তখন বিষয়টা দেখতে না আলাদাই একটা সৌন্দর্য, মাধুর্যপূর্ণ লাগে। আসলে তখন মনে হয় যে ছোটো বড় এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই সবার মতো করে একত্রিত হয়ে অনুষ্ঠানটা হচ্ছে। তো এটাই সবচাইতে বেশি ভালো লাগে। উৎসব আর আরাধনা বিষয়টাই আলাদা। তো এই ছিল আমাদের লক্ষ্মী পূজা, কেমন লাগলো অবশ্যই জানিও।